হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আগের দিন আমরা গোলক চ্যাপ্টারটা শুরু করেছিলাম, কষে দেখি বারো, সেই চ্যাপ্টারের সূত্রগুলো আমরা পড়েছি আর একটা অঙ্ক করেছিলাম। আজকে আমরা দু নম্বর অঙ্ক থেকে শুরু করব। চলো তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তাহলে দু নম্বর অঙ্কটা কি আছে আগে আমরা পড়ে দেখি। একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি সতেরো টাকা পঞ্চাশ পয়সা হিসেবে চারশো একত্রিশ টাকা কুড়ি পয়সা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য হিসেব করে লিখি। তাহলে দেখো, কোনো একটা বল যখন তৈরি করা হয় সেই বলটার কিন্তু বক্রতলেই চামড়াটা লাগানো হয়। তাহলে এক্ষেত্রে যে বলটার ক্ষেত্রফল আমরা বার করব সেটা কিন্তু বক্রতলের ক্ষেত্রফলটা বার করব। তাহলে দেখো, আমার কাছে একটা বল আছে, ধরো এইরকম একটা বল তৈরি করতে হবে। তাহলে সেই বলটার চামড়াটা কিন্তু এই উপরের দিকটা লাগাতে হবে, অর্থাৎ বক্রতলে চামড়াটা লাগাতে হবে। তাহলে আমরা বক্রতলের ক্ষেত্রফলটা বার করব। তাহলে ব্যাসার্ধটা ধরে নিব, বলটির ব্যাসার্ধ সমান সমান আর সেমি। আচ্ছা, এটা ধরি, এখানে ধরি কথাটা লিখে নিই। ধরি বলটির ব্যাসার্ধ সমান সমান আর সেমি। সুতরাং বলটির সমগ্রতল বা বক্রতল একই লিখব, সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু হবে ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি। ঠিক আছে, এইবার প্রতি বর্গ সেমি তৈরি করতে খরচ হয় সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এত বর্গ সেমি তৈরি করতে কত খরচ হবে গুণ করে দিব। এবং সুতরাং মোট খরচ সমান সমান ফোর পাই আর স্কোয়ার গুণন সতেরো টাকা পঞ্চাশ, এত টাকা। ঠিক আছে, এইবার আবার মোট খরচটা দেওয়া আছে, কত দেওয়া আছে? চারশো একত্রিশ টাকা কুড়ি পয়সা। তাহলে প্রশ্ন মতে Four pi r square into সতেরো টাকা পঞ্চাশ ইকুয়াল টু চারশো একত্রিশ টাকা কুড়ি পয়সা। বা পায়ের মানটা বসিয়ে দিই, বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার ইন্টু সতেরো টাকা পঞ্চাশ চারশো একত্রিশ পয়েন্ট কুড়ি। এবার আর স্কোয়ারটা থাকবে, সবগুলো এদিকে নিয়ে আসবো। দেখো চারশো একত্রিশ টাকা কুড়িটা থাকলো, দাগ দিয়ে দিলাম। এবার বাদিকটাতে সমান সমানের বাদিকে যে সংখ্যাগুলো নিচে আছে সেটা এইদিকে এসে উপরে চলে যাবে গুণ হয়ে, আর যেগুলো উপরে আছে সেটা নিচে চলে আসবে। তাহলে ফোর ইন্টু বাইশ ইন্টু কত, সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এখন কাটাকাটি করব। দেখো দশমিকের পরে এখানে দু ঘর আছে, দশমিকের পরে এখানেও দুই ঘর আছে, তাহলে এই দশমিক আর এই দশমিকটা তুলে দিলাম, এই শূন্যটা আর এই শূন্যটা কাটা গেল, ঠিক আছে। এইবার কত দিয়ে কাটবো? এবার এগারো দিয়ে কাটলে এগারো দুগুণে বাইশ, আর এইখানে এগারো দিয়ে কাটবো, এগারো দিয়ে কাটলে হচ্ছে তিনবার যাবে, আর এখানে যাবে নয় বার, আর এখানে যাবে দুইবার, তাহলে তিনশো বিরানব্বই। আবার কি করব, দুই দিয়ে কাটবো এটাকে, দুই দিয়ে কাটলে একবার, নয় বার আর ছয় বার, একশো ছিয়ানব্বই। চার দিয়ে একশো ছিয়ানব্বইকে কাটলে চার চারে ষোলো, চার নং ছত্রিশ, ঠিক আছে। আর সাত দিয়ে কাটি এটাকে, সাত দিয়ে কাটলে সাত দুগুণে চোদ্দ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে কি পেলাম, আর স্কোয়ার ইকুয়াল টু উনপঞ্চাশ বাই পঁচিশ বা R equal to root over উনপঞ্চাশ বাই পঁচিশ বা আর ইকুয়াল টু পাচ্ছি সাত সাতে উনপঞ্চাশ বাই পাঁচের বর্গমূল, পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ। তাহলে ব্যাসার্ধ কত বেরোলো, সাত বাই পাঁচ। কিন্তু আমাদের বের করতে বলেছে ব্যাস, তাহলে ব্যাসার্ধটাকে কি করে দিব, দুই দিয়ে গুণ করে দিব। তাহলে এই পাশে করি, সুতরাং ব্যাস সমান সমান কি হবে, সাত বাই পাঁচ গুণন দুই, তাহলে সাত দুগুণে চোদ্দ বাই পাঁচ, পাঁচ দিয়ে চোদ্দোকে ভাগ করলে টু পয়েন্ট এইট সেমি ব্যাস হবে। তাহলে ব্যাসটা কত বেরোলো, টু পয়েন্ট এইট সেমি। আচ্ছা, এবার তিন নম্বর অঙ্কটা কি আছে দেখি। স্কুলে শটপাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য সাত সেমি হলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে হিসেব করে লিখি।
তাহলে তোমরা স্কুলে যে লৌহ গোলক নিক্ষেপ খেলাটা হয় সেটা নিশ্চয়ই খেলেছো। সেটা একটা কি হয়, লোহার একটা বল হয়। সেই বলটাতে কতটা লোহা আছে সেটাই আমাদের বের করতে বলেছে। আর এই বলটার ব্যাস দেওয়া আছে সাত সেমি। তাহলে আমরা কি করব, বলটার আয়তন বার করব। আর আয়তন বার করতে গেলে আমাদের দরকার হয় ব্যাসার্ধ। তাহলে ব্যাস থেকে ব্যাসার্ধ বার করে নিব। তাহলে ব্যাস সমান সমান কত দেওয়া আছে, সাত সেমি। সুতরাং ব্যাসার্ধ সাত বাই দুই সেমি। তাহলে লিখব সুতরাং বলটির আয়তন, আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র কিন্তু আমরা আগে পড়েছি, four by three pi r cube ঘন একক হয় আয়তনের। যারা সূত্রটা দেখোনি তারা কি করবে, আমার আগের যে ভিডিওটা দেওয়া আছে সেটাতে আমি সব সূত্র সম্বন্ধে আলোচনা করেছি, সেই ভিডিওটা তোমরা দেখে নিবে। এবার কি করব, ফোর বাই থ্রি পায়ের মান বাইশ বাই সাত ইন্টু আর এর মান হচ্ছে সাত বাই দুই তার cube. Four by three into বাইশ বাই সাত ইন্টু এইটাকে তিনবার লিখবো যেহেতু ঘন আছে, তাহলে আমাদের করতে সুবিধা হবে। সাত আর সাত কাটা গেল, দুই দিয়ে এটাকে কাটলে হবে এগারো, এই দুই দুই চার, এই চারের সঙ্গে কাটা, তাহলে হলো এগারো গুণন সাত সাতে উনপঞ্চাশ, একবারে লিখে দিলাম, আর নিচে থাকছে তিন। তাহলে উনপঞ্চাশকে এগারো দিয়ে গুণ করলে কত হয়, উনপঞ্চাশ গুণন উনপঞ্চাশ, নয় তিন পাঁচশো উনচল্লিশ, পাঁচশো উনচল্লিশ এটাকে ভাগ করতে হবে তিন দিয়ে। প্রথমে একবার যাবে তিন দুই, সাতবার যাবে তিন সাতে একুশ, দুই নয়, এবার তিন নং সাতাশ, বিয়োগ করলে নিচে থাকলো কত দুই, তাহলে এখানে দুই পূর্ণ, হ্যাঁ দুই পূর্ণ বলছি দুই বাই তিন, একশো উনআশি পূর্ণ দুই বাই তিন ঘন সেমি। ঠিক আছে, তাহলে কি হলো আমাদের উত্তরটা কত বেরোলো? উত্তর হচ্ছে একশো উনআশি পূর্ণ দুই বাই তিন ঘন সেমি। কি আছে, কি বের করতে বলেছে? লোহা আছে, ঘন সেমি লোহা আছে। ব্যাস, এইটুকু লিখে দিলেই কমপ্লিট। আচ্ছা, এবার চার নম্বর অঙ্কটা কি আছে দেখো। আঠাশ সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করি। তাহলে একটা গোলক আছে, সেই গোলকটাকে কি করলাম আমরা জলে নিমজ্জিত করলাম। নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত হবে তার পরিমাণটা বের করতে বলেছে। তাহলে আমরা জানি কোনো ঘনবস্তুকে জলে নিমজ্জিত করলে সেই ঘনবস্তুটার যে আয়তন হয় সেই পরিমাণ জল কিন্তু অপসারিত হয়। তাহলে এক্ষেত্রে গোলকটার যদি আমরা আয়তন বের করতে পারি তাহলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে ব্যাস দেওয়া আছে, সেখান থেকে ব্যাসার্ধ বের করে আয়তনটা বের করব। তাহলে ব্যাস সমান সমান কত দেওয়া আছে? আঠাশ সেমি, ব্যাসার্ধ আঠাশ বাই দুই সেমি মানে চোদ্দ সেমি, তাহলে আয়তন। সূত্র একই সূত্র আগেরটার মতোই, four by three pi r cube ঘন একক, ফোর বাই থ্রি পায়ের মান বাইশ বাই সাত, আর হচ্ছে চোদ্দ তার কিউব ঘন সেমি হবে। তাহলে ফোর বাই থ্রি থাকলো ইন্টু বাইশ বাই সাত ইন্টু চোদ্দোটাকে তিনবার লিখবো, সাত দিয়ে কাটি দুই, আর কিছু দিয়ে কাটাকাটি যাবে না, নিচে থাকবে কত তিন। উপরে যদি চার দিয়ে বাইশকে গুণ করি অষ্টআশি গুণন এদিকে চোদ্দ দুগুণে আঠাশ গুণন এদিকে হবে চোদ্দ। তাহলে এই সবগুলো গুণ করতে হবে। তাহলে গুণটা কত হয় করে দেখি, আঠাশকে চোদ্দ দিয়ে গুণ করি, চারটে বত্রিশের দুই, হাতে আছে তিন, চার দুগুণে আট, নয়, দশ, এগারো, আর এদিকে হলো আঠাশ, দুই নয় তিন। এইটাকে আবার অষ্টআশি দিয়ে গুণ করব, আর দুগুণে ষোলোর ছয়, হাতে আছে এক, আট নং বাহাত্তর, আর একে তিয়াত্তর, সাত তিন আটে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ। একই হবে ছয় তিন এক তিন ছয় নয় চার চার তিন, তাহলে তিন চার চার নয় ছয় বাই হচ্ছে তিন। এবার এটা দিয়ে যদি ভাগ করি ভাগফলটা কত হবে? আচ্ছা ভাগটা এদিকে করে দেখি, তিন দিয়ে যদি ভাগ করি তিন চার চার নয় ছয়, একবার চার কেটে নিয়ে আসলাম, আবার একবার এই চারটা কেটে নিয়ে আসলাম, তাহলে তিন চারে বারো, দুই নয় কেটে নিয়ে আসলাম, তিন নং সাতাশ, দুই ছয়, তিন আটে চব্বিশ, দুই, তাহলে দুই বাই তিন। তাহলে এটাতে আমাদের উত্তরটা কত হলো? এটা এক এক চার নয় আট পূর্ণ দুই বাই তিন ঘন সেমি। ঠিক আছে, কাটাকাটি আর গুণটাই যা অঙ্কটাতে আছে, তাছাড়া তো সূত্র ফেলে দিলেই হয়ে গেল। পাঁচ নম্বরটা কি আছে দেখো, কোনো গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময়ে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেমি থেকে একুশ সেমি হলে বেলুনটির পূর্বের ও পরের সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করি। তাহলে কি একটা গোলাকার গ্যাস বেলুন ফোলাচ্ছি, ফোলাতে ফোলাতে কোনো এক সময় ব্যাসার্ধ হলো সাত সেমি, তখন তার বক্রতলের যে ক্ষেত্রফলটা, আবার সেই বেলুনটাকেই ফুলিয়ে যখন একুশ সেমি করা হলো ব্যাসার্ধটা, সেই সময়ে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাতটা বের করতে বলেছে। দেখো ছবি দিয়ে যদি আমরা বুঝি কি হবে, প্রথমে ফোলাতে ফোলাতে বেলুনটার ব্যাস যখন সাত সেমি হলো, ব্যাস না সরি ব্যাসার্ধটা যখন সাত সেমি, তখন বক্রতলের যে ক্ষেত্রফলটা হবে সেটা আগে বার করব। তারপর এটাকে ফুলিয়ে যখন আরো বড় করা হলো তখন হয়তো তার ব্যাসার্ধটা হলো একুশ সেমি। তাহলে এই সময় তার বক্রতলের যে ক্ষেত্রফল হবে সেই দুটার অনুপাত বার করব। তাহলে লিখব ব্যাসার্ধ সমান সমান সাত সেমি, তখন ক্ষেত্রফল সমান সমান কি হবে? ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। ফোর পাই আর এর মান হচ্ছে সাত স্কোয়ার বর্গ সেমি। কিচ্ছু কাটাকাটি মানে মান টান কিচ্ছু বসাবো না, একবারে কাটাকাটি করলে সুবিধা হবে। আবার ব্যাসার্ধ সমান সমান একুশ সেমি হলে ক্ষেত্রফল কত হবে? ফোর পাই আর স্কোয়ার বর্গ একক, ফোর পাই আর এর মান হবে একুশের স্কোয়ার বর্গ সেমি। তাহলে এইটা একটা ক্ষেত্রফল, এইটা একটা ক্ষেত্রফল, এই দুটার অনুপাত। তাহলে এবার অনুপাত সমান সমান কি হবে দেখো, ফোর পাই সাতের square is to four pi একুশের square. Four pi four pi কাটা যাচ্ছে, সাতের স্কোয়ারটাকে সাত গুণন সাত করে লিখব, is to এখানে হবে একুশ গুণন একুশ। তাহলে সাত দিয়ে এখানে এক থাকলো, সাত এক, আর এখানে থাকছে তিন, এখানে থাকছে তিন, কাটাকাটি করলে মানে এই সাত সাত দিয়ে একবার এটাকে কাটলাম এক হলো, এটাকে কাটলাম তিন হলো, আবার সাত দিয়ে এটাকে কাটলাম এক হলো, এটাকে কাটলাম তিন হলো, তাহলে এখানে থাকছে ওয়ান is to তিন ত্রিকে নয়। তাহলে অনুপাতটা কত বেরোলো? One is to nine. এবার ছয় নাম্বারটা দেখো কি আছে, অর্ধ গোলাকৃতি একটি বাটি তৈরি করতে একশো সাতাশ পূর্ণ দুই বাই সাত বর্গ সেমি পাত লেগেছে, বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসেব করে লিখি। তাহলে প্রথমে আমি ছবি আঁকি, দেখো ছবিটা কেমন হবে। অর্ধ গোলাকৃতি একটা বাটি তৈরি করছি, বাটিটা দেখতে কেমন হয় অর্ধ গোলাকৃতি, এইরকম কিন্তু বাটির আকৃতিটা হয়। এটার ব্যাসার্ধ হচ্ছে এইটুকু, এটাকে আমরা আর ধরে নিব। আর বাটির কিন্তু মুখটা খোলা থাকে, ঠিক আছে, ভেতরটা যেহেতু ফাঁকা মুখটা খোলা থাকবে। তাহলে আমাদের তৈরি করতে হবে শুধু এই বক্রতলটা।
দেখো এইটার সূত্রটা কি হবে, এইটা যদি পূর্ণ গোলাকৃতি হতো তাহলে এটার সূত্র হতো ফোর পাই আর স্কোয়ার, মানে এই পরিমাণ পাত লাগতো এই সম্পূর্ণ গোলকটা তৈরি করতে। তাহলে এটা যেহেতু অর্ধেকটা করতে হয়েছে, তাহলে শুধু এইটুকুটা অর্ধেকটা, তাহলে সূত্রটাও হবে কিন্তু টু পাই আর স্কোয়ার, মানে টু পাই আর স্কোয়ার মাপের আমাদের পাত লাগবে। তাহলে আমরা প্রথমে ধরে নিব, ধরি ব্যাসার্ধ সমান সমান আর সেমি। তাহলে সুতরাং লিখব কি, সুতরাং বাটিটির বক্রতলের ক্ষেত্রফল সমান সমান হবে টু পাই আর স্কোয়ার বর্গ একক। টু পাই কেন, এটা আগেই বলেছি যে গোটাটা ফোর পাই হয়, অর্ধেকটা তাহলে টু টু পাই হবে, আর মুখটা তো খোলা, যদি মুখটাও ভরাট থাকতো, নিরেট হতো, সেক্ষেত্রে কিন্তু আমাদের সূত্র আলাদা হতো। আচ্ছা, এবার মানটা, ও মান তো নেই, তাহলে এইটাই হলো আমাদের এই বাটিটা তৈরি করতে যে পরিমাণ পাত লাগবে। আর দেওয়া আছে আমাদের এখানে পাত লেগেছে কত, একশো সাতাশ পূর্ণ দুই বাই সাত। তাহলে প্রশ্ন মতে টু পাই আর স্কোয়ার সমান সমান একশো সাতাশ পূর্ণ দুই বাই সাত, ঠিক আছে। তাহলে এখান থেকে আর এর মানটা বের করব, টু ইন্টু পায়ের মান বাইশ বাই সাত, আর স্কোয়ার থাকলো, এটাকে ভাঙি, সাত সাতে উনপঞ্চাশ, পঞ্চাশ একান্নর এক, হাতে আছে পাঁচ, সাত দুগুণ চোদ্দ, পাঁচে উনিশ, হাতে আছে এক, সাতকে সাত আর একে আট বাই সাত। এবার আর স্কোয়ার থাকলো আটশো একানব্বই বাই সাত, এটাও লিখে নিলাম। এবার বাঁদিকে যেটা নিচে আছে এই পাশে আসলে সেটা উপরে যাবে, আর যেগুলো উপরে আছে সেগুলো নিচে যাবে, এটাই নিয়ম। তাহলে সাত সাত কেটে দিই, আর স্কোয়ার ইকুয়াল টু এগারো দিয়ে কাটি, এগারো দুগুণে বাইশ, আর এগারো দিয়ে এটাকে কাটলে আট বার আর একবার একাশি, তাহলে একাশি বাই হলো চার। তাহলে আর সমান সমান রুট ওভার একাশি বাই চার বা আর ইকুয়াল টু নয় বাই দুই। তাহলে বাটিটার ব্যাসার্ধ বেরোলো কত, নয় বাই দুই। আমাদের বের করতে বলেছে ব্যাস, তাহলে কি করব, দুই দিয়ে গুণ করে দিব। তাহলে সুতরাং ব্যাস ইকুয়াল টু হবে দুই গুণন নয় বাই দুই সেমি।
দুই দুই কাটা গেল, নয় সেমি। তাহলে যে বাটিটা তৈরি করতে আমাদের একশো সাতাশ পূর্ণ দুই বাই সাত বর্গ সেমি পাত লেগেছিল, সেই বাটিটার ব্যাসের দৈর্ঘ্য কত? নয় সেমি। আশা করি সবাই বুঝতে পেরেছ। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর তোমাদের যদি আজকের ক্লাস সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।